শুরুতে জানিয়ে দেব, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত, হুঁশিয়ারি ইরানি সেনাপ্রধানের। জানিয়ে দেব, সিরিয়া সংকটে এবার হারমান পর্বত দখলে নিল ইসরায়েল। এছাড়া রয়েছে আসাদকে অবশ্যই জবাবদিহি করতে হবে, ঘোষণা জো বাইডেনের। জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্তে অনড় রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত বলছে ইরানি সেনাপ্রধান। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সব সময় প্রস্তুত রয়েছে। সোমবার A J A University of Command and স্টাফে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মোসাভি বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল যে কোনো হুমকির বিরুদ্ধে প্রস্তুত থাকা এবং এই প্রস্তুতির সময় সব সময় বজায় রাখা। তবে ইরান কেবল সশস্ত্র বাহিনীর উপরেই নির্ভরশীল নয় উল্লেখ করে তিনি আরও বলেছেন, দেশের আদর্শ রক্ষার জন্য সমগ্র জাতি একসঙ্গে কাজ করে। ইরানি সেনাপ্রধান বলেন, আমরা আমাদের দায়িত্ব পালনে অটল, যা ইরানকে বিশ্বের অন্যান্য দেশ থেকে আলাদা করে তুলছে। মোসাভি ইরানের সশস্ত্র বাহিনীর কৌশলগত প্রস্তুতি এবং জাতীয় ঐক্যের উপর জোর দিয়ে বলেন, এই ধরনের প্রচেষ্টা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও বেশি শক্তিশালী করছে। এদিকে সিরিয়া সংকটে এবার হারমান পর্বত ইসরায়েলের দখলে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির সংকটকালীন সময় আধিপত্য বিস্তারের নতুন উদ্যোগ নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সিরিয়া ইসরায়েলি সীমান্তের গোলান মালভূমির বাফার জোন দখলের পর সিরিয়ার অংশে থাকা হারমান পর্বতের নিয়ন্ত্রণ নিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রসঙ্গক্রমে উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলের যুদ্ধের সময় সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। উনিশশো চুয়াত্তর সালে দুই দেশের মধ্যে নিয়ন্ত্রিত একটি রেখা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ইসরায়েল ও এই অঞ্চলে সীমিত সামরিক কার্যক্রম চালিয়ে আসছিল। কিন্তু সিরিয়া বর্তমানে অস্থিতিশীলতা এবং বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির ইসরায়েলের জন্য নতুন কৌশলের পথ খুলে দিয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রোববার ঘোষণা দিয়েছেন, সিরিয়ার সঙ্গে উনিশশো চুয়াত্তর সালের চুক্তি আর কার্যকর নয়। তিনি বলেছেন, মন্ত্রিপরিষদ সমর্থন নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আমি আইডিএফের বাফার জোন এবং এর কাছাকাছি কৌশলগত স্থানের নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দিয়েছি। নেতানিয়াহুর বক্তব্য অনুযায়ী এই পদক্ষেপের লক্ষ্য হল শত্রুদের ইসরায়েলি সীমান্তের কাছে আসার সুযোগ বন্ধ করা। হারমন পর্বতের কৌশলগত গুরুত্ব। গোলান মালভূমির বাফার জোন দখলের পর আইডিএফ দ্রুত সিরিয়া লেবানন সীমান্তে অবস্থিত হারমান পর্বতের নিয়ন্ত্রণ নেয়।
জেরুজালেম পোস্টের তথ্য অনুযায়ী হারমান পর্বত এই অঞ্চলে সর্বোচ্চ স্থান নেওয়ার পর একটি সামরিক অবস্থান কৌশলগত সুবিধা নেয়। এই কারণে ইসরায়েল বাফার জোনের পরপরই হারমান দখলে অগ্রসর হয়। বিশ্লেষকদের মতে ইসরায়েলের এই পদক্ষেপের পেছনে রয়েছে মূল দুটি লক্ষ্য। প্রথমত, সিরিয়ায় অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে কৌশলগত এলাকাগুলোর নিয়ন্ত্রণ নেওয়া। দ্বিতীয়ত, নিরাপত্তার অজুহাতে সিরিয়া সীমান্তে ইসরায়েলি উপস্থিতি শক্তিশালী করা। ইসরায়েলের এই কার্যক্রম নতুন করে সিরিয়া সংকটকে আন্তর্জাতিক আলোচনায় ফিরিয়ে এনেছে। এটি সিরিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক অবস্থানকে প্রভাবিত করতে পারে। আসাদকে অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে, হুঁশিয়ারি জো বাইডেনের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাইডেন সিরিয়ার এই শাসকের পতনকে রাজনৈতিক উত্থান হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, দেশ পুনর্গঠনের জন্য সিরিয়ার নাগরিকদের ঐতিহাসিক সুযোগ এসেছে। তারা একটি ভবিষ্যৎ সরকারের প্রতিশ্রুতি দিয়েছে যা অন্তর্ভুক্তিমূলক এবং মধ্যপন্থী। তবে বিদ্রোহীরা তাদের এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করে কিনা তাও যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করবে। তিনি বলেছেন, সিরিয়ার জনগণের দ্বারা পরিচালিত কর্তৃপক্ষের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করা হলে তাহলে যুক্তরাষ্ট্র তাদের পুনর্গঠনে মানবিক সহায়তার প্রতিশ্রুতি দিতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ন্যায় বিচারের মৌলিক ফল হল আসাদ সরকারের পতন। এটি সিরিয়ায় দীর্ঘকাল ধরে চলা গৃহযুদ্ধের কারণে ভোগান্তি পোহাতে থাকা জনগণ এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে। মস্কোতে পালিয়ে আশ্রয় নেওয়া বাশারের পরিণতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আসাদকে জবাবদিহিতার আওতায় আনা হবে। এদিকে আল জাজিরা জানিয়েছেন, সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিতে নয়শো মার্কিন সেনা রয়েছে। তারা আসাদের পলায়নের দিনও জঙ্গি গোষ্ঠী আইএসআইএল এর অবস্থানকে নিশানা করে অন্তত পঁচাত্তরটি হামলা চালিয়েছে। এই হামলায় তাদের ক্যাম্প ও অভিযানকে নিশানা করা হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেন্টকম কমান্ডার মাইকেল কুরিলা বলেন, সিরিয়ার সমস্ত সংস্থা জানা উচিত তারা যদি আইএসআইএল এর অংশীদারিত্ব সমর্থন করে তবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের জবাবদিহি করবে। উল্লেখ্য, বাবা হাফিজ আল বাশারের মৃত্যুর পর দু হাজার সালের বাশার আল আসাদের শাসনকালে শুরু হয়। প্রথমে সংস্কারের প্রতিশ্রুতি দিলেও পরবর্তী সময়ে বাবার মতোই কর্তৃত্ববাদী হয়ে ওঠেন তিনি। বাশার আসাদের বিরুদ্ধে অভিযোগ ওঠেন মানবাধিকার লঙ্ঘন ও বিরোধীদের উপর দমন পীড়নের। এর আগে দু হাজার এগারো সালে আরব বসন্ত ঘিরে বাশার আসাদের ক্ষমতায় মসনদ নড়ে উঠেছিল, কিন্তু সেই যাত্রায় রাশিয়া ও ইরানের সমর্থনে টিকে গিয়েছিলেন বাশার আল আসাদ। এবার অবশ্য শেষ রক্ষা হয়নি, কারণ রাশিয়া ও ইরান আগে তাদের সামরিক উপস্থিতি কমিয়ে ফেলেছিল। এরপরই হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহীদের গ্রুপটি মাত্র তিনটি শহর দখল করে নেওয়ার পরই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় বাশার আল আসাদ। গোপনে প্লেনে চড়ে তার মাতৃভূমি ছেড়ে গেছেন।
এদিকে যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্ত অনড় রয়েছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে অনড় সিদ্ধান্তের কথা জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রথম কার্যদিবসে অন্তত দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের কথা জানিয়েছেন। প্রথম দিনই যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার যে ধারাবাহিকতা চালু আছে তা স্থগিত করবেন তিনি। পিতামাতা ও আত্মীয়দের সঙ্গে যেসব শিশুকে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে, ট্রাম্প বা তার দলের চোখে তারা অবৈধ অভিবাসী। এই বিষয়ে তিনি ডেমোক্র্যাটদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। এবারের নির্বাচনী প্রচারণায় অবৈধ অভিবাসী বিতাড়না ছিল তার অন্যতম ইস্যু। আগামী বিশে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। একদিনেই তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এই সব বিষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। এছাড়া দু হাজার বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের পর দু হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি তার উস্কানিতে ক্যাপিটাল হিলে দাঙ্গা হয়। সেই দাঙ্গায় কমপক্ষে পাঁচজন নিহত হয়। দাঙ্গার সময় ক্যাপিটাল হিলের ভিতরে অবস্থান করছিলেন তখনকার নবনির্বাচিত president Joe Biden, vice president Mike Pence এবং প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি সহ বিপুল সংখ্যক নেতাকর্মীরা। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের ভ্রমণের উপর তথা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করেছে। পুলিশ তাকে সামরিক আইন ঘোষণার জন্য তদন্ত করছে। সোমবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় সোমবার এই নিষেধাজ্ঞা জারি হয় বলে জানিয়েছে দেশটির বিচার মন্ত্রণালয়। এক সংসদীয় শুনানিতে এক পার্লামেন্টের মেম্বার প্রশ্ন করেন, প্রেসিডেন্ট ইউন সুক ইওল মঙ্গলবার সামরিক আইন ঘোষণা করে বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য অভিযুক্ত করে তাকে দেশ ত্যাগে নিষিদ্ধ করা হয়েছে কিনা। জবাবে বিচার মন্ত্রণালয়ের immigration service commissioner Bae Sang Up বলেছেন, বিচার মন্ত্রণালয় প্রেসিডেন্টের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছেন। উল্লেখ্য, গত মঙ্গলবার দক্ষিণ কোরিয়া জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করেন দেশটির প্রেসিডেন্ট। টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এরপর পরই দেশটিতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। উনিশশো আশি এর দশকের পর এমন পরিস্থিতি দেখেনি দেশটির জনগণ। তবে সামরিক আইন জারির কয়েক ঘন্টার মধ্যেই প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট।